আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন। দেখেন আজকে আমার জন্য আমার আঙ্গাইয়া বেটা শৈল মাছ আনছে। দেখেন তাজা শৈল মাছ, দেখেন তাজা শৈল মাছ আনছে। আজকে শৈল মাছ দিয়ে কী করবো? আজকে শৈল মাছ দিয়ে দিয়া বাংলা কদু ফাঁক করবো আর কিছু বুনা করব। তাইলে ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথেই থাকুন। আমি বাংলা কদুগুলা কেটে নিই। তো দেখেন কড়াইটা বসায় দিছি। এখন আমি মরিচ খোলা করবো। মরিচ খোলা বলতে মানে শৈল মাছের মরিচ খোলা। দেখেন আমি শৈল মাছগুলো এরকম করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এগুলো দিয়া আমি মানে বুনার লাগানোই করবো, মানে মরিচ খোলার লাগানো। আর পেঁয়াজগুলো এরকম করে কাটছি, পেঁয়াজ টমেটো সবগুলা দিয়ে দিব। দেখেন আমি এগুলা দিয়ে দিচ্ছি, সেগুলো একটু ছাড়া ছাড়া হইলে তাহলে আমি মশলাগুলা দিয়ে দিব। স্বাদ মতন লবণ, মরিচ 1 চামচ, হলুদের গুঁড়ো আধা চামচ, ধনিয়া গুঁড়ো আধা চামচ, জিরা গুঁড়ো আধা চামচ, তো যে শোল মাছটা আমি লাগছিলাম, এই শোল মাছটি দিয়ে দিব। এখানে আর কোনো এক্সট্রা পানি দিব না, শোল মাছের যা পানি উঠবে এটা এরকম করে মরিচ খোলা করবো। আর ঢাকনাটা আমি দিয়ে দিব। তাহলে কিছুক্ষণ পরে আসতেছি। দেখেন আমার লসা লসা বুনাটা, বলছি মরিচ খোলা করবো, দেখেন আমি জল দেই নাই, তা আমার লসা লসা এটা হয়ে গেছে। দেখেন ওখানে আমি নামায়া ফেলবো, নামায়া যে বাংলা কদুটা আছে এটা আমি নামবো। আজকে আমার মানে বলছি না আমার আঙ্গেলে জামায়া ওই আনছে কি শোল মাছ আনছে, তাজা শোল মাছ। তো তাজা শোল মাছটা মরিচ খোলা করতে আর বাংলা কদু নানতে এটা খুব স্বাদ লাগবে। তাহলে আমি তরকারিটা এটা নামায় ফেলবো। তাহলে আমি কড়াইটা বসায় দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, এখন আমি তেলটা দিয়ে দিব। এটা আমি বাংলা কদু বসাবো। বাংলা কদুটা আমি নানবো কি দিয়া দেখেন, ওই যে মাথা মোতা ছিল, মাথা মোতা দিয়া কয়টা ফিস দিয়া এটা দিয়ে আমি নানবো। আজকাল জিনিসের দাম যে দাম ভাই বোনেরা রে, কিনলে খাইবো, খাওয়ার লুচতে লুচতে হচ্ছে। স্বাদ মতন লবণ, মরিচের গুঁড়া আধা চামচ, জিরার গুঁড়া আধা চামচ, হলুদের গুঁড়া আধা চামচ, ধনিয়া আধা চামচ। তখন আমি এগুলা দিয়ে দিব। আর দেখেন বাংলা কদু কাটতে লাগছিলাম, বাংলা কদুগুলা দিয়ে দিব। আমি অল্প কদু পানি দিয়ে দেবো কষবার জন্য, এটা কষবে। এখন আমি ঢাকনাটা দিয়ে দেবো।